রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে ঐতিহাসিক যে ভাষণ দিয়েছিলেন, দিক নির্দেশনা দিয়েছিলেন পৃথিবীর মানুষের জন্য, মুসলিম উম্মার জন্য, সেই ভাষণের একটা অংশে গিয়ে তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে জনমণ্ডলী, ইন্না আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, যে প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রত্যেক বছর একটি করে কুরবানি নির্ধারণ করা হয়েছে। যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে যে হে জনমণ্ডলী, তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি নির্ধারণ করা হয়েছে। আরো একটা আলোচনাতে গিয়ে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মান কানা লাহু সাআতান, যে ব্যক্তি সামর্থ্য রয়েছে, ফালাম ইউদাহি, অথচ কুরবানি করল না, সামর্থ্যবান, তার সামর্থ্য রয়েছে কিন্তু কুরবানি দিল না, কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের মুসাল্লায় না আসে, ঈদের মাঠে না আসে। তাহলে সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি করা উচিত। কুরবানি জরুরি একটি ইবাদত, যার সামর্থ্য রয়েছে।